আজকে শেয়ার করব বাসায় বিস্কুট বানানোর গোপন recipe. মাত্র 10 টাকার আটা খরচ করে বানিয়ে ফেলুন 100 টাকার বিস্কুট। এক সপ্তাহ ধরে এয়ারটাইট বক্সে রেখে অনায়াসে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি। একসাথে ভালো করে ফেটিয়ে নেব সময় নিয়ে একটু, যাতে করে চিনি কোনো দানা অবশিষ্ট না থাকে। চিনিটা যখন গলে যাবে ডিমের সাথে, তারপর এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ সয়াবিন তেল। এই সয়াবিন তেলটার কারণেই কিন্তু বিস্কিটটা অনেক বেশি খাস্তা হবে। তারপরে এখানে সুন্দর একটা সেন্ট আসার জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, সামান্য একটু মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আটা। তো এখানে আমি হাফ কাপ করে দুইবারে 1 কাপ আটা দিয়েছি, 10 টাকার গুঁড়ো দুধ দিয়েছি। তারপরে এখানে হাফ চা চামচ বেকিং সোডা দিয়েছি, বেকিং সোডা না সরি বেকিং পাউডার দিয়েছি। তারপরে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নিলাম। কেমন ডো তৈরি করেছি, কতটা সফট নিশ্চয় আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন। এরপরে এখান থেকে কিছুটা অংশ নিয়ে হাত দিয়ে এভাবে লম্বা আকৃতি করে এরপরে একটু চ্যাপটা করে বিস্কিটের আকৃতি করে নেব। এটা আপনারা চাইলে গোল করতে পারেন, চাইলে একটু লম্বাটে করতে পারেন, তবে এরকম করলে দেখতে ভালো লাগে। ফিরির মধ্যে একটু আটা নিয়ে নিয়েছি যাতে করে ফিরির সাথে লেগে না যায়। তো এরকম করে আমি দুইটা বানিয়ে নিচ্ছি। দেখেন, চাইলে একটু বড় সাইজও করতে পারেন, আবার চাইলে একটু ছোটো সাইজও করতে পারেন। তো এই যে এখন হচ্ছে আমি একটা ছুরি নিয়েছি, ছুরি বা চামচ যে কোনো কিছু দিয়ে এভাবে ডিজাইনটা করে নিতে পারেন। প্লেন রাখার সাথে একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এই যে সেমভাবে আরেকটা করে নিচ্ছি। তো এখানে দুইটা সাইজ বানিয়েছি, চাইলে আপনারা একটু বড়টা করতে পারেন, চাইলে একটু ছোটোটাও করতে পারেন। তারপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে করবেন। ফিরের উপরে রেখেও কিন্তু এভাবে করতে পারেন। তো এই পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো সবগুলো বিস্কিট বানানো কিন্তু শেষ, এবার ভাজার পালা। চুলায় চলে আসলাম। তেল যে আহামরি বেশি দিতে হবে সেরকম না, আপনারা দেখে বুঝতেছেন আমি কতখানি তেল দিয়েছি। চুলাটা একটু কমিয়ে রাখবেন প্রথম দিকে, তারপরে আস্তে আস্তে সবগুলো বিস্কিট দিয়ে দিবেন। তো একসাথে তো সবগুলো দেওয়া যাবে না, কিছুটা দিয়ে অপেক্ষা করেছি এক সাইডটা একটু লাল হয়ে আসার পর তারপরে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একেবারে খাস্তা করে এটাকে ভেজে নিতে হবে। তো চুলার জালটা কিন্তু আবারও বলছি পুরোটা সময় কমিয়ে রাখবেন, তাহলে বিস্কিটটা ভাজা কিন্তু অনেক বেশি ভালো হবে। না হলে কি হয়, ফুলে যেতে চায়, বিস্কিটটা সুন্দর একটা খাস্তা হবে না। তো এই যে উল্টে পাল্টে ভেজে নিলাম, বিস্কিটটার কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। এবার তুলে নিচ্ছি, তুলে একটু পরে কিন্তু তেলটা সুন্দর করে ঝরে যাবে। সেমভাবে আমি সবগুলো বিস্কিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে পরিবেশন করার পালা। দেখেন একটা ডিম দিয়ে আর এক কাপ আটা দিয়ে কতগুলো বিস্কিট হয়েছে, আর কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। গন্ধটা কিন্তু একেবারে বেকারির মতো, যেহেতু আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। একটা একটু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন একেবারে খাস্তা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।